উল্টা বাদি সসকিয়া উল্টা বা বাজবো বাজবো এসে বা
যে একটা মাথা আছে।
পাখি বাজবো রে।
কত কচু বাজবো।
হ্যাঁ,
এটা এটা জাঙ্গে ডাল সে জাঙ্গে তখন লাগে জাঙ্গি তখন লাগে এক সিরিয়ালে উঁচু দাদারে কইয়া বানানি লাগবো।
কোন সিরিয়ালে তো ঠিকই তো আছে।
আর সিরিয়ালে মাপ আছে না, নিজে বানাইছি নিজের জাঙ্গির সাইজ থাকবো এরম চিকন, হ্যাঁ বানাইছি মোটা মোটা ডাল পাখি দেখে বুঝে যাইবো।
ওই ওহন দেখতে পারবো না কি
কেডা কইছে বুঝে যাইব গা, দেখিস।
আমারটা বুঝো, এটা ইয়াওটা ইয়াওটা তাই আছে উঠো আঙ্গেল তাই না, এটা করে মাটির লগে মিশান পাখি বাজবো।
আঙ্গাল তো তাহে আমার
অবশ্যই বাঁচবো,
এত বাজবো
এটার মধ্যে ফুতা নাই, ফুতা থাকলে সে
হোতা নাই দিকে বাঁচবো না।
ফুতা এই যদি বাজে তাই ছুটতে যাইবো গাড়ি।
পাখি কি আর এ না, পাখির পালক পারলে তো বাঁচতো না।
দরা ফাঁকি এটা বাজছে বাজছে না ডাঙ্গাই লয়ে যাইবো গা।
হুম,
তাহলে গিরো দে রাখ ওই দিক দিয়ে,
ওই তো না
এদিক দিয়ে গিরো দেওয়ার কোনো ইয়েও নাই, ফুতা নাই,
তা একটু সুতা এনে এক্সট্রা ভাবে গিরো দে রাখ।
ফুতা আর আছে আনছিলাম
না আমারটা উঠে আছে ওই ওই তো ফ্যান উঠে আছে ভিডিও
ইয়াও করতেছে ভিডিও করতেছে
আমি বুতানতাম
এমন লাগবে না, এমন আছে।
তোরা তোরা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দীর্ঘ অনেক দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। তো এখন থেকে নিয়মিত ভিডিও আসবে আমার এই চ্যানেলে। তো আজকে আসলাম হচ্ছে আমাদের বিটার মধ্যে। তো বিটার মধ্যে হচ্ছে এই যে ফোরো করছিল, ফোরোর যে অবশিষ্ট অংশ তা নেওয়ার জন্য, মানে ফোরো গাছ নেওয়ার জন্য বাড়িতে। তো ওই যে দেখেন দেওয়া আছে। আর যে পাশে ডিয়ানো পাকে নাই, পাকলে অবশ্যই নিয়ে যাব।
খাওয়া ইচ্ছা।
তো এসে দেখি এনে হচ্ছে বাইশতারা, মানে এলাকার যে পোলাপানগুলো আছে সেগুলো হচ্ছে পাখি ধরার জন্য ফাঁদ পাততেছে, অর্থাৎ এটা জাঙ্গি বলা হয়। তো এই জাঙ্গিগুলা পাততেছে। তাহলে এই যে